সাকিব খানের প্রথম সিনেমার নাম কি জানো? অনন্ত ভালোবাসা। আমাজন ছাড়াও বাংলা সিনেমার আর একটা গানে আয়ুব বাচ্চু দেশ কাঁপিয়ে দিয়েছিল। কোন গান জানো?
অনন্ত প্রেম।
আর হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করার কাজ কে করে জানো তো?
অনন্তর কাজ।
এই অনন্ত শব্দটার আমাদের ডেইলি লাইফে ইউজ থাকুক বা না থাকুক, এই শব্দের viral হওয়ার একটা অতি মানবীয় ক্ষমতা আছে। এটা তোমরা মানো আর না মানো, আমি মানি। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে ভাই সব বাদ দেয়া হুট করে জলিল কাকার নামের আগে থাকা অনন্ত ধরে টানাটানি কেন শুরু করলো? কারণ হচ্ছে তোমাদের স্ক্রিনের সামনে চলমান এই ফুটেজগুলো একটা এনিমি স্টাইল GTA game, যেখানে আছে driving mechanics, heist missions, weapon wheels, GTA 5 এর মতো ক্যারেক্টার সুইচ, ক্যারেক্টার কাস্টমাইজেশনস আর GTA 6 এর ভিজুয়াল স্টাইল। তার উপরে এই গেমে ওয়াচ ডগ স্টাইলে হ্যাকিং করা যাবে, আবার সিটি লাইট শাট ডাউন করে দেওয়া যাবে। কি ভাবছো এখানে শেষ? দাঁড়াও মিয়ারা, ক্রেজি পার্ট তো শুরুই করি নাই। গেমটাতে স্পাইডারম্যানের মতো ওয়েব সুইঙ্গিং করা যাবে, আবার উইং স্যুটও ইউজ করা যাবে। Even Batman Arkham style, sleeping dog style আর ভেনমের স্টাইল মিলে এনিমি পিটায়া ছাতা ফাতা করা যাবে, আবার সাইবারপাঙ্ক 2077 এর মতো বিভিন্ন ক্যামেরা আর যন্ত্রপাতি হ্যাক করা যাবে। এখানেই শেষ না, মেটাল গিয়ার স্টাইলে বড় বড় দানবীয় রোবটেরও আছে এই গেমে উপস্থিতি। তার সাথে আরো যে কি কি করা যাচ্ছে এই ভিডিওতে, সেগুলো দেখার পর আমার বন্ধু গিট্টু তুহিনের মাথার নাট বল্টু সব ঢিলা হয়ে গেছে। তো এবার বলো, এগুলো দেখার পর তোমাদের কি বিশ্বাস হচ্ছে যে কেবল একটা গেমে এত কিছু মিক্স হওয়াটা কোনোভাবে সম্ভব? ওয়েল, অসম্ভবকে সম্ভব করা কেবল অনন্ত দা জলিল কাকারই কাজ না। মনে হচ্ছে তাকে টক্কর দিতে বাজারে আসতে যাচ্ছে অনন্ত নামের এই আপকামিং ওপেন ওয়ার্ল্ড মাঙ্গা বা বলা যায় জেনসিন ইম্প্যাক্ট স্টাইলের গেম, যার জন্য এর মেকার্স নেকেড ট্রেন গেমটির একটা গেম প্লে ট্রেলার আর একটা extended game play trailer launch করেছে। আর সেই ট্রেলারগুলো যে সে জায়গা না, ডাইরেক্ট প্লে স্টেশন সহ বড় বড় গেমিং চ্যানেলগুলো থেকে ছাড়া হয়েছে। অর্থাৎ না, এটা কোনো স্ক্যাম না, আসলে এই গেম আসতে যাচ্ছে। আর don't worry, এই গেম নিয়ে কোনো বৈষম্য করা হচ্ছে না। গেম একই সাথে PlayStation 5, PlayStation 4, PC, Android, iOS, এমনকি মাইক্রোসফট উইন্ডোজও আসতে যাচ্ছে। এর পাবলিশার্স নেটইজ বাদ যাবে না একটি শিশুতে বিশ্বাসী। আর এবার তো এরা মনে হয় পাগল টাগল হয়ে গেছে ভাই, কি কি ঢুকায় নাই এই গেমে, আর কোন কোন গেমের রেফারেন্স টানে নাই। এই সিনটাকে একবার দেখো, আনচার্টেড 4 এর সেই আইকনিক চেস সিনের কথা মনে পড়ে যাবে। এই মিশনে GTA 5 এর সেই রেস্কিউ মিশনের কথা মনে পড়ে যাবে, যেখানে মাইকেল বিল্ডিং এ অ্যাটাক করে আর ফ্র্যাঙ্কলিন তাকে অন্য বিল্ডিং এর ছাদ থেকে স্নাইপিং করে কভার দেয়। বোট চেজিং এর সিনটা তো সরাসরি GTA 6 এর ট্রেলার 1 থেকে তুলে নিছে। ভেনমের স্টাইলে সারা ম্যাপ ভরে ওয়েব সুইঙ্গিং তো করাই যাবে, এর মধ্যে স্পাইডারম্যানের মতো মোবাইলের কোথাও বিপদ হচ্ছে ফাইন্ড আউট করে সেখানে ব্যাটম্যানের মতো গিয়ে অ্যাটাক করাটা ভাই পুরাই ক্রেজি। যদিও গেমের মেইন চারটা প্রোটাগনিস্ট থাকবে, তবে ক্যারেক্টার সুইচিং করার সময় যদি খেয়াল করে দেখো তাহলে সেখানে আরও ক্যারেক্টারদের স্পট আউট করা যায়। হুনোস কয়টা প্লেবল ক্যারেক্টার থাকবে গেমটাতে। কার মেকানিক্স একেবারে অন্য লেভেলে নিয়ে গেছে ডেভেলপাররা। বিশেষ করে এই চেজিং এর সময় হওয়া সব অ্যাকশন কোনো হলিউড সিনেমা থেকে কোনো অংশে কম যাচ্ছে না। তাছাড়া ওপেন ওয়ার্ল্ড এই গেমটাতে করার জন্য অনেক কিছু থাকছে, লাইক ক্যারেক্টার কাস্টমাইজেশন, অগণিত সাইড মিশন, ফাইটিং এর সময় বিভিন্ন এলিমেন্টস এর ব্যবহার করার সুবিধা, ওয়েপন হুইলস থেকে এক এক অস্ত্র ব্যবহার করা। আর এই সিন তো ডাইরেক্ট GTA 5 এর ট্রেভরের সেই আইকনিক ব্যাংক হাইস্টের এক্সিকিউট প্ল্যান এক্সিকিউশনের কথা মনে করিয়ে দেয়। রিলিজ ডেট আপাতত কনফার্ম করা হয়নি, but I am already hyped up for this game. Game আসতে আসতে 2026 সাল ধরে রাখো। গেমটা যে যে প্ল্যাটফর্ম থেকে খেলতে চাও এখনই এর ওয়েবসাইটে গিয়ে প্রি অর্ডার করে নাও, কারণ এটা জেনসিন ইম্প্যাক্টের মতোই ক্লাউড সিস্টেমে আসবে, যেখানে তুমি একটা আইডি দিয়েই সবগুলো ডিভাইস থেকে গেম প্লে করতে পারবে। বারবার নতুন করে গেম শুরু করার ঝামেলা থাকবে না, অন্তত এখন পর্যন্ত তো সেটাই জানি। পরে কোনো কিছু চেঞ্জ করলে পরে দেখা যাবে। আপাতত গেমটার ইনফরমেশন এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, কারণ ইউটিউবকে তো চিনোই, এগুলো না করলে ভিডিও অন্যান্য ভিউয়ার্সদের কাছে পুশ করবে না। সো এটুকু অন্তত করতে তো পারো নাকি? আর যদি চাও যে থাক ভাইয়ের চ্যানেল গ্রো করার দরকার নাই, তাহলে আর কি করার। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি গেমিং।